আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এবং বীরভূম। তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তারপর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা যেটা দেখতে পাবো যে এই বৃষ্টির স্পেল কিন্তু কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এবং কলকাতা, চন্দননগর এবং বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, সিংড়া, বগুড়া, সাতপুকুরিয়া, পাবনা, লোহাগড়া, খুলনা, যশোর, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আজকে সন্ধেবেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তার মধ্যে কিন্তু মুর্শিদাবাদের বেশ কিছু এলাকায়, তো আপনাদেরকে জানিয়ে রাখি, মুর্শিদাবাদের কিন্তু সব জায়গায় ভারী ধরনের বৃষ্টি হবে না, কিছু কিছু জায়গায় ভারী ধরনের বৃষ্টি হবে। তাছাড়াও ধুলিয়ান, মালদা, মেহবুবপুর, বালুরঘাট, আচ্ছা উত্তরবঙ্গ কিন্তু সেই মুহূর্তে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। আর আপনাদেরকে যেটা উল্লেখযোগ্যভাবে জানিয়ে দিই যে মুর্শিদাবাদের সব জায়গায় যেটা বৃষ্টি হবে না, আপনাদেরকে বারবার বলে আসছি। এবং তারপর যদি আমরা মঙ্গল রাত্রির দিকে দেখি, তো রাত্রির দিকে কিন্তু আমরা বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি না। তবে কলকাতা, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রাত্রির দিকেও বাংলাদেশের বেশ কিছু এলাকা যেমন সাতপুকুরিয়া, ফিরোজপুর, নাগরপুর, কাপাসিয়া এই সমস্ত এলাকাগুলোতে ভারী বৃষ্টি থাকছে। তবে আপনাদেরকে আরও একটা জিনিস জানিয়ে দিই যে আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু রাত্রিতে বৃষ্টিপাত তেমনভাবে আমরা দেখতে পাচ্ছি না, তবে বিশেষ করে ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আপাতত ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবার বুধবার যদি আমরা দেখি, তো বুধবার কোথায় কোথায় চলুন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা একটু দেখে নিই। তো আপাতত বুধবার কিন্তু বাংলাদেশের পূর্ব দিকে অর্থাৎ কুমিল্লাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া কিন্তু গোটা বাংলাদেশ পুরো মেঘলা আকাশ থাকবে এবং আমাদের সেই সাথে কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সমস্ত এলাকাতে আকাশ মেঘলা থাকবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাও কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং আমাদের বাংলাদেশের মেহেরপুর, আমাদের মুর্শিদাবাদ, নদিয়াতে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে, তবে না হওয়ার সম্ভাবনা বেশি, তবে আকাশ কিন্তু মেঘলাই থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বুধবার কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না, তবে বুধবার আপাতত সারা দিন কিন্তু আকাশ মেঘলাই থাকবে, ছ্যাঁকাদমকাভাবে বৃষ্টি হবে, মানে কোথাও পাতলা কোথাও ঘন এরকম বৃষ্টি হবে। তুলনামূলক কিন্তু বাংলাদেশের থেকে বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে কমই হবে, যেটা আপনাদেরকে বারবার প্রত্যেক ভিডিওতে আমি বলে আসছি।
এবং বৃহস্পতিবার যদি লক্ষ্য করি তো বৃহস্পতিবার দক্ষিণ বাংলাদেশে শুধুমাত্র ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কলকাতা লাগোয়া হলদিবাড়ি, কলকাতা, শ্যামনগর এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে না। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী 2-3 দিন কিন্তু বৃষ্টিপাতের হাল আমাদের দক্ষিণবঙ্গে বিশেষ করে নদিয়া এবং মুর্শিদাবাদে খুব খারাপই রয়েছে। তবে বিশেষ করে মুর্শিদাবাদে বৃষ্টিপাত একদমই নেই বললেই চলে, কোথাও হালকা কোথাও পাতলা বৃষ্টি হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে মঙ্গলবার বিকেলের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, আবার কোথাও কোথাও 50 থেকে 55 কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। তাছাড়া আপাতত কালবৈশাখী ঝড় আমরা দেখতে পাচ্ছি না। এবং বুধবার যদি লক্ষ্য করি তো বন্ধুরা, বুধবার কলকাতা, উত্তর 24 পরগনা এবং গঙ্গাসাগর এই সমস্ত এলাকাতে কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে। এবং তারপর কিন্তু আর আমরা সেরকমভাবে দেখতে পাচ্ছি না। তবে বিকেল 4টে নাগাদ আমরা একটা দমকা বাতাস দেখতে পাচ্ছি বাংলাদেশের মেহেরপুর, কাটোয়া, আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বহরমপুর, সিউড়ি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আমরা দমকা বাতাস দেখতে পাচ্ছি। তারপর বৃহস্পতিবার কিন্তু তেমনভাবে আর আমরা সেরকম বাতাস লক্ষ্য করতে পারছি না। তবে আপনাদেরকে তাপমাত্রা এক নজর জানিয়ে দিই যে তাপমাত্রা আপাতত এখন কদিন আর বেশি ঊর্ধ্বমুখী হবে না, কারণ যে চারদিকে বৃষ্টিপাত হচ্ছে এবং যে নিম্নচাপটা চলছে আমাদের, মাফ করবেন nimnochap ঠিক বলা যাবে না, যে আমাদের দুর্যোগটা চলছে, এই জন্য কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কম রয়েছে। তবে এই দুর্যোগ কেটে যাওয়ার পর তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে প্রচণ্ড হারে। তো আপনাদেরকে আর একটা কথা আগামী জানিয়ে দিই, মে মাসের 25 তারিখের পর থেকে কিন্তু আরও চূড়ান্ত হারে গরম বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। আমরা যে তাপমাত্রা অনুভব করলাম তার থেকেও কিন্তু বেশি হবার সম্ভাবনা থাকছে মে মাসের 25 তারিখের পর থেকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।